আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বর্তমানে ভিডিওতে যেই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো হচ্ছে আমার একটা ফ্রেন্ডের। আমি ওদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো তখন আর কি এই ভিডিওগুলো নেওয়া। তো ওর এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস সব কিছু মিলিয়ে প্রায় পাঁচচল্লিশ প্লাস হাঁস আছে ওর এখানে। তার ভিতরে দেশি হাঁস অনেক বেশি, ঠিক আছে, বাট ওদের হাঁসগুলো এখন আর কি ডিমে আসে নাই, ডিমে আসছে বাট অল্প অল্প হাঁসে ডিম দিতেছে, সাত আটটা হাঁসে ডিম দিতেছে, এর ভিতরে বাদ বাকিগুলো ডিম দেয় না। তো সবাই ওর হাঁসগুলো দেখে মাশাল্লাহ বলবেন, না হলে নজর লেগে যেতে পারে। আর ওর হাঁসগুলো কতটা সুস্থ সেটা আপনারা দেখতেই পারছেন, খাবারের জন্য একদম ঘরের ভিতর পর্যন্ত ঢুকে যাইতেছে। তো ওর খামারে বর্তমানে ছাগল আছে, তারপর হচ্ছে আপনার দেশি মুরগি আছে, ফার্মি মুরগি আছে, প্লাস হচ্ছে মানে এই সব টুকটাক একটা গৃহস্থলী বাসায় যা যা থাকে আর কি ওদের বাসায় সব কিছুই আছে। তো আমি এইখানে গিয়ে অনেকটা অবাক হইলাম যে এইখানের যে মানুষগুলো আছে সেই মানুষগুলো বেশিরভাগ মানুষরাই হাঁস মুরগি, গরু ছাগল এগুলো পালন করে। তাদের অর্ধেক জীবন এটার ভিতরেই, মানে অর্ধেক জীবনযাপনের যে আর্থিক যে টাকা পয়সাটা সেটা অর্ধেকটাই এর ভিতর থেকে চলে আসে। তো দেখেন ওইটা ছিল ওদের বাসার একটা ভিডিও, আর এটা হচ্ছে আরেক বাসার। তো এই বাসায় এসে মাশাআল্লাহ এই মুরগিগুলোর সাথে দেখা হলো, তো তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। তো দেখেন সবাই কিন্তু এভাবে নেট দিয়ে বেড়া দিয়ে তারপর হচ্ছে যে আপনার দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস এগুলো পালন করে। এখানে কিন্তু প্রায়টা বাড়িতে আমরা গিয়েছিলাম, সব কটা বাড়িতে আমরা দেখলাম হাঁস মুরগি ছাগল এগুলো পালন করতেছে।
চার
তো এটা হচ্ছে আমাদের লাস্ট যে বাড়িটায় গিয়েছিলাম, ওনারা ছাদের উপর চারটা ছাগল আর কয়েকটা দেশি মুরগি পালন করতেছে। তো ওনাদের মুরগিগুলো অনেক সুন্দর, কালো কালো।
ভিডিওটা।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যেহেতু বেশি বড় করি নাই, ছোট একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।